Hello, good morning, welcome back to my channel Sanandar Ghorkonnaর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে এপ্রিলের সাত তারিখ রবিবার, এখন ঘড়িতে বাজছে নটা পাঁচ। আমরা বেরোচ্ছি Hauz Khas Fort দেখতে, মানে আমাদের তো দুজনের দেখা, বম্মা চলে যাচ্ছে ন তারিখ কলকাতা, তাই জন্য আজকে সকাল সকাল বম্মাকে আর কি Hauz Khas ফোর্টটা একটু দেখিয়ে আনবো এখন, কারণ যত বেলা হবে এখন তো দিল্লিতে গরম মোটামুটি আস্তে আস্তে পড়তে শুরু করেছে, রোদের তাপও বেশি, তাই জন্য সকাল সকাল ঘুরে আসাটাই বেস্ট। তো চলো ঘুরবো শুরবো সব তোমাদের সাথে শেয়ার করব।
গরম পড়ার আগে যতটা ঘুরে নেওয়া যায় ঘুরে নিচ্ছি আর কি। তা আমরা চলে এসেছি Hauz Khas ফোর্টের সামনে। এটা ডান দিকে আছে কিন্তু ডিয়ার পার্ক, আর বাঁ দিকে রাস্তা ধরে এগিয়ে গেলে হচ্ছে Hauz Khas Fort আর লেক। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি।
গাড়ি কিন্তু একদম ভেতরে ঢোকে না, তোমার বেশ কিছুটা আগে গাড়ি ওখানে ছেড়ে দেয়, তারপর কিন্তু একটুখানি হেঁটেই ভেতরে আর কি ঢুকতে হয়। মানে মেন Hauz Khas Fort যেটা, সেটা কিন্তু একটু হেঁটে ভেতরে ঢুকতে হয়। আর এখানে বম্মা আছে গোপালকে হাতে নিয়ে। আর চারপাশটা না প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর দোকান। আর এখনও অবধি মানে রোদের এখানটা ছায়া ছায়া আছে বলে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আপাতত ঠিকঠাক আছে ওয়েদার। আচ্ছা, এখানে অনলাইন টিকিট কাটতে হচ্ছে, এখানে কিউআর কোড দেওয়া আছে। আর কত করে নিচ্ছে?
কুড়ি টাকা পার ইন্ডিয়ান, কুড়ি টাকা করে,
ইন্ডিয়ান কুড়ি টাকা আর ফরেন হলে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কুড়ি টাকা হচ্ছে, কুড়ি টাকা হচ্ছে এন্ট্রি ফি, আর ফরেনারদের জন্য হ্যাঁ কুড়ি টাকা প্রত্যেকের জন্য পার পার্সন।
কুড়ি টাকা প্রত্যেকের জন্য।
কিন্তু এখানে আপাতত টিকিট কাউন্টারটা বন্ধ, বললো এখানে অনলাইনে টিকিটটা কেটে নিতে। এখানে কিউআর কোড দেওয়া আছে, আর কিউআর কোড পাহারা দিচ্ছে মনে হয় ওই।
পেটিএম থেকে না পে করার পরে এই যে দেখো এরকম একটা টিকিট চলে আসবে, কিন্তু সিক্সটি রুপিস পে করতে হবে। আর তোমাদের কিন্তু যে পে করবে আর কি তার ডিটেলসটা কিন্তু এখানে দিতে হবে, প্যান কার্ড বা আধার কার্ড। সেটা কিন্তু ফর্ম টাইপেরই একটা চলে আসছে যখন তুমি পেটিএমে পে করতে যাবে, সেটা ফিল করে তারপর দিলে এই জিনিসটা দেখো টিকিটটা চলে আসবে। চলো
Hauz Khas কমপ্লেক্সের মধ্যে এটি হচ্ছে মসজিদ, আর বাকি কিছু বিল্ডিং আছে সেগুলো কিন্তু মাদ্রাসা।
এই পুরো জায়গাটা কিন্তু এটাকে বলা হয় Hauz Khas complex. Hauz Khas complex বলতে বোঝায় কিন্তু এই যে ফোর্টটা তোমরা যে দেখলে, ফোর্ট প্লাস এই যে জলের যে এরিয়াটা আছে, এই এখানে কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যে আলাউদ্দিন খিলজি কিন্তু এই ট্যাঙ্কের ব্যাপারটা করেছিলেন। বর্ষাকালে জলটা এখানে জমা হতো, আর তারপর পুরো জায়গায় পাইপ দিয়ে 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 সব জায়গায় কিন্তু জলটা ইউজ করা হতো। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে আলাউদ্দিন খিলজির পরের সময় কিন্তু এই ট্যাঙ্কটা আবার ইউজ করা বন্ধ হয়ে যায়, যার ফলে কি হয়, বিভিন্ন জায়গায় যে পাইপগুলো সেগুলো কিন্তু চোক করে যায়, তা ইউজ আর হয়নি কিন্তু অনেক বছর। তারপরে ফিরোজ শাহ তুগলকের সময় কিন্তু আবার এই জায়গাটাকে রিস্টোর করা হয়, তারপর আবার এই জলটা কিন্তু ইউজ করা হয়।
এই যে সস্তায় অমর হওয়ার চেষ্টা, মানে আমি বুঝে পাই না এরা এইসব লিখে কি পায়। একটা হিস্টোরিক্যাল প্লেস যতটা সুন্দর রাখতে পারবে তা না, কোথাও পানের পিচ, কোথাও তো দেয়ালে লেখা। ভেতরে ওপরে দেয়ালগুলো কিরম কালো কালো, এগুলো মনে হয় থাকতে থাকতে হয়ে গেছে না?
হ্যাঁ, একটা সময়
এমনি খুব একটা কাজ কিছু বোঝা যাচ্ছে না, তবে অনেক কিছুই উঠে গেছে।
উর্দুতে এই Hauz Khas কথাটার কিন্তু একটা মানে আছে। হজ কথাটার মানে হচ্ছে কিন্তু ওয়াটার ট্যাঙ্ক বা লেক, আর খাস, খাস মানে হচ্ছে রয়্যাল বা রাজকীয়। তার মানে এটা যা দাঁড়াচ্ছে সেটা হলো একটি রাজকীয় ওয়াটার ট্যাঙ্ক বা লেক।
না, কাজ কোনো রকম কিছু অক্ষত নেই, শুধু আর কি খিলানগুলোই রয়েছে, একটা সময় ছিল।
ওই দেখো ময়ূর, কত বড় ময়ূরটা রে, এই দেখো।
ও ঠিক আসবে, দাঁড়াও।
বেশি তাড়াহুড়ো করে যেও না, বেশি টাইম করে দেবে।
এই দেখো কি সুন্দর ময়ূরটা।
দাঁড়া দাঁড়াও, পেছন নিয়ে যাবে।
অন্তত তখনকার দিনের এটা দেখানো যাবে।
প্রচুর সিঁড়ি আছে, কিন্তু বেসমেন্টে কি আছে, সুড়ঙ্গ নাকি কোনো ঘর ছিল নাকি পালাবার আলাদা করে কোনো রাস্তা, সেসব যদিও কোনো কিছু লেখা নেই। এগুলো সব এখন তালা দিয়ে দিয়েছে। এদিকেও আছে। এইখানে মনে হয় আগে কোনো ঝাড়বাতি টাতি লাগানো থাকতো, ওপরে একটা হুকের মতন দেওয়া। হ্যাঁ ঢুকো না, ঢুকো না,
না না, এমনি কিছু নেই, এমনি তো
কিছু নেই এই সব এখানে। হ্যাঁ
আর এই মোগলদের একটা দেখছি,
এই এখানে আমরা এসেছিলাম দু হাজার উনিশে।
হুম,
হ্যাঁ
তাহলেও মনে নেই।
হ্যাঁ, পাঁচ বছর আগে মনে আছে।
তুমি ভুলে যাচ্ছিলে কেন রাস্তাগুলো সব?
হুম,
দু হাজার উনিশে এসে ভুলে যাচ্ছিলে?
পাঁচ বছর হয়ে গেছে।
ও, পাঁচ বছর তো তাহলে আমাদের বিয়েরও হয়ে গেছে, তুমি আমাকেও ভুলে যাচ্ছ নাকি বলো তো?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, তোমার ব্যাপারটা অন্য।
ও, সব থেকে এই মানে লেক ভিউটাই বেশি ভালো লাগে না?
হুম,
জলের রংটা আমরা সবুজ সবুজ মতন, প্রচুর পাখি, কাঠবেড়ালি।
এখানে তোমার বেস্ট ফ্রেন্ড থাকে
কে কে? না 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 বাবা না, বাদুর আমার বেস্ট ফ্রেন্ড না।
বাদুর। বাদুর তোমার বেস্ট ফ্রেন্ড না?
তোমারও বেস্ট ফ্রেন্ড আছে মাকড়সা।
আরে বাবা
অনেক জায়গায় মাকড়সার জাল দেখেছি আমি, ইন্দ্রনীলের বেস্ট ফ্রেন্ড।
বাবা, সামনে এখানটা পুরো ডেড এন্ড একদম।
না না, বেশি সামনে যেও না, ভেঙে টেঙে গেলে মুশকিল।
আচ্ছা, এদিকটা বোধহয় নিচে নামা যাবে না?
না না,
এদিকে ডেড এন্ড, এদিকে কিছু নেই, যেও না।
ও না না না, কোথা দিয়ে কি খসে গেল।
একদম সামনেটা যেও না বাবা। হ্যাঁ, কোথায় কি এ হয়ে যাবে।
এই ফুলগুলো কি সুন্দর হয়েছে, লাল লাল, কি ফুল কে জানে।
ও নিচে পার্কটায় যাবো, চলো।
ওই দিক দিয়ে।
আমরা যে নেমেছিলাম আগের বার এখানে না,
না, এখান দিয়ে নামতে দেয়নি আমাদের।
আমরা নিচে গিয়েছিলাম।
আমরা ঘুরে সেই বেরিয়ে ডিয়ার পার্কের ভেতর দিয়ে ওই এই লেকে এসছিলাম। হ্যাঁ, তোমাকে তো সেটাই বলছি। ঢুকে গেল।
মেয়েটা কি দুবাইতে থাকে নাকি?
কি
বলে সারাদিন দুবাইতে ছবি দিয়ে যায়, প্রচুর পয়সা পায় গো ওখানে মডেলিং করলে। দিয়েছে জামায় পটি করে।
কি আশ্চর্য বলো, এত এত সুন্দর ছায়ার মধ্যে দাঁড়িয়েছিলাম, আমি ভাবলাম একটু এখানে একটা রিলস বানাই রবীন্দ্রসঙ্গীতের, সবে এরকম হাতটা তুলেছি এখানটা পেছনে মলয় বাতাসে
হ্যাঁ হ্যাঁ, ওরা বলছে কি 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 গান, মলয়ও একদম ছেড়ে দিয়েছে মলয়ও।
মল ছেড়ে দিয়ে।
সব থেকে ভালো লাগছে এই ছায়ার জায়গাগুলো।
হুম।
ইন্দ্রনীল এখানে বসে পড়েছে। তুমি কি হাঁপিয়ে গেছো?
না না রে, হাঁপিয়ে যায়নি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রোদটা লাগলে না এখন,
মাথা যন্ত্রণা করছে?
হ্যাঁ সাংঘাতিক এরকম।
এই পেছনে লেকের ভিউটা এত সুন্দর আসছে, চারিদিকে গাছ। যা রোদের তাপ, সাংঘাতিক জলতেষ্টাও পেয়েছিল, তাই একটু কিনুর জুস খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। খেতে কিন্তু খুব ভালো ছিল। এই যে আমরা এখন ঢুকছি ডিয়ার পার্ক Hauz Khas. এখানে কোনো এন্ট্রি টিকিট নেই, ফ্রি। এইটা বেশ ভালো, একদম গাছপালাতে ছায়া, বলো
ছায়া আছে,
গাছপালাতে ছায়া আছে।
ডিয়ার এনক্লোজারটা একদম সোজা।
আচ্ছা, ওইখানে deer enclosure, gym, Hauz Khas lake, rose garden.
rose garden, Deer এনক্লোজারটা আগে যাবো একদম সোজা,
দেখি, হ্যাঁ হ্যাঁ চলো ওটাই আগে যাই।
কোনো দিকে।
আর এই যে আমাদের বড় মা, বম্মাকে মোট কথা কোথাও দাঁড় করানো যাবে না। বম্মাকে সেই ওই পুতুলগুলো হয় না যে সেই পেছনে চাবি এরকম ঘুরিয়ে দিলেই নিজে থেকেই হেঁটে হেঁটে চলে যায়, বম্মা হচ্ছে।
রাজধানী এক্সপ্রেসের মতো ব্যাপার।
হ্যাঁ, আসলে বম্মা একটু দাঁড়িয়ে পড়লে বম্মার পায়ে ব্যথা হয়, ওই জন্য বম্মা বলে যে আমি যতক্ষণ হাঁটি ততক্ষণ আমার কোনো কষ্ট নেই, ওই জন্য বম্মাকে চাবি ঘুরিয়ে আমরা ছেড়ে দিয়েছি।
দূরে পবন ঝিরি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে।
কত জাম হয়েছে দেখ, জাম হয়েছে
ওই যে দেখে তো বেতে কোথায় যাম।
হ্যাঁ, ভর্তি জাম হয়েছে।
ও হ্যাঁ, তাই তো, মেঝেতে পড়ে আছে।
এই দেখ না, মেঝেতে সব পড়ে একদম ইয়ে হয়ে গেছে পায়ে পায়ে।
হ্যাঁ, ওইটা দেখেছো বোগনভেলিয়াটা ঝাড় হয়ে আছে একদম।
হ্যাঁ, ও ঘাড়ের ওপর দিয়ে উঠে একবারে এসে ঢেকে দিয়েছে।
ওই জন্য এখন সব বলছে, বারবার সতর্ক করছে যে অনেক কুকুর বেড়ালরা সব গাড়ির নিচে থাকে না বসে ছায়াতে, না না বলছে গাড়ি স্টার্ট নেবার আগে যেন একটুখানি চেক করে নিয়ে গাড়ি স্টার্ট দেয়।
হাওয়া আছে অনেক, বসার জায়গা আছে।
আচ্ছা
হ্যাঁ, প্রচুর জাম পড়ে সব পায়ে পায়ে পড়ে ছিপটে গেছে।
সব পায়ে পায়ে নষ্ট, একটাও গোটা জাম নেই।
তুই আগের বার খেয়েছিলাম না রাম লাড্ডু?
রাম লাড্ডু,
না না, এসে এসে ওই জঘন্য
ও
কি একটা বেসনের মতো দেয়
না, আমার তো সেই ওইটা বেশি ভাল লাগছিল, সেই লোধি গার্ডেনে আমি সাম্পদা সব ওই আইসক্রিম না গোজো সেই টক টক মতন রাঙা আলু আর একটা সাথে যেটা খেলাম, সব এক জায়গায় আর গাছের ডালের সাথে ওদের মিশে গেছে।
আইসক্রিম খেলে সেটা। ও আচ্ছা আচ্ছা, রাঙা আলুর একটা।
এদিক থেকেও তুলতে পারিস, এদিক থেকে তুললে না তোর এটা আসবে, অনেকগুলো একসাথে আছে গাছের তলাটা দিয়ে, এইখানটার থেকে এইখানটা বেশি বোঝা যাবে।
হ্যাঁ না বোঝা যাচ্ছে, না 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 বোঝা যাচ্ছে, ওই তো সব লেজ নাড়ছে, ছটফট করছে তো।
হ্যাঁ, এইগুলো বোঝা যাচ্ছে, এইখানটা তোর বেশি রয়েছে, এই যে মাঝখানটা।
হ্যাঁ হ্যাঁ
দেখ এই যে এইখানটা, এই ভাই একটু, ভাই একটু স্যার, এই যে এই যে এইখানটা থেকে দেখ,
হ্যাঁ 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 দেখেছি দেখেছি দেখেছি।
এখানটা থেকে একদম পুরো চাপ চাপ দুদিকে দুটো এ রয়েছে।
আমরা যখন দিল্লি জুতে গেছিলাম সেম জিনিস দেখেছিলাম যে ওখানেও যে হরিণগুলো ছিল সব এক জায়গায় জড়ো হয়েছিল, এখানেও একই জিনিস দেখলাম। অবশ্য একটা জিনিস হতে পারে যে রোদের জন্য, কিন্তু এমন নয় যে রোদ যে সব জায়গায় আছে, ছায়া কিন্তু প্রচুর, চাইলেই ওরা ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। কিন্তু অদ্ভুতভাবে ওখানেও দেখেছিলাম যে একসাথে আর কি সব বসে আছে, এখানেও তাই।
আর কিছু বিচ্ছু হরিণ আছে জানো তো, এই যে এটা হচ্ছে বিচ্ছু হরিণ। ছোট ছোট্ট ছোট্ট হরিণের বাচ্চা আছে অনেক।
হুম,
এই নেটটার জন্য সবটা বোঝা যাচ্ছে না। আমরা এখন Hauz Khas লেকের দিকে যাচ্ছি, আর এখানটায় বেশ সুন্দর করে ছাউনি দিয়ে বসার জায়গা করেছে, যা রোদ তাতে মানুষ একটু জিরিয়েও নিতে পারবে। নিচটা নেমে যাও। সামনে ওই গাছটা দেখো, পুরো লালের পাতাগুলো লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে গেছে না, কচি পাতা বেরিয়েছে।
না, এটা মনে হয় ও রোদের তাপের জন্য হয়েছে নাকি গাছটাই এটা কে জানে,
হ্যাঁ হ্যাঁ, না না না, গাছটাই এরকম রে, পাতা বেরিয়েছে, দেখছিস না কচি পাতা বেরিয়েছে।
গাছটাই এরকম। হ্যাঁ, মানে গাছের ধরনটাই একটু এইরকম।
তারপরে ওই সূর্যের আলো পড়েছে তো, আরো কালারটা এরকম লাগছে।
হ্যাঁ
এই এদিকটা দেখছিস না সবুজ রয়েছে, এটা আলো, এটা অত রোদ পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা, এই রে,
সাবধান, বেশি পাত্তা দেবে না, এ করবে না, ওই হু হা হু হা করবে না ওরকম।
দেখেছে চকচক।
হ্যাঁ এই কচি পাতা বেরিয়েছে দেখছিস।
কি সুন্দর গাছটা। হ্যাঁ, ঠান্ডা এখানটা।
আরে এটা তো ইয়ে গো, চিনার গাছ মনে হয়,
কি চিনার গাছ? না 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 না, চিনার পাতা তো এরকম হয় না।
চিনার গাছের পাতা বড় বড়, আরো চিনার গাছের পাতাগুলো আরো বড় বড় হয়।
আরো বড়। হ্যাঁ এরকম হয়।
লেকটার সামনেই এসছি। জলটা কিরকম একটা সবুজ সবুজ মতন।
হ্যাঁ সবুজই তো, শ্যাওলা শ্যাওলা
হ্যাঁ, এই ধার শ্যাওলা শ্যাওলা মতন। এই ওই ধারগুলো আবার খুব এ হয়ে গেছে। কত বাদুড় ঝুলছে দেখো, বাদুড়।
গাছটা থেকে না।
হ্যাঁ, ওই যে ওইখানে। দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাই, জানি না ক্যামেরায় ধরা পড়বে কিনা। এই ঠিক এই গাছের এইখানটায় পুরো বাদুড় ঝুলছে একদম ভর্তি।
রবিবার ঘুরতে বেরিয়েছি আর বাইরে খাওয়া দাওয়া হবে না তা তো হয় না। তো আমরা আমাদের বাড়ির কাছেই এম ব্লক মার্কেটে, জিকে ওয়ান না এটা, জিকে ওয়ান এম ব্লক মার্কেটে কর্ণাটিক ক্যাফে, একটা সাউথ ইন্ডিয়ান ক্যাফে আছে। আমি আগে এসেছি, আমি আর ইন্দ্রনীল বম্মাকে নিয়ে এলাম। তো এখান থেকে একবারে লাঞ্চ সেরে তারপর বাড়ি ঢুকবো। তো কী কী খাবারের অর্ডার দিলাম সেটা আসলে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই নিয়েছিলাম ইডলি আর সাথে বাটার মিল্ক, তারপরে রাওয়া মশালা ধোসা আর উত্থাপম। দুর্দান্ত খেতে ছিল ওটা। এখান থেকে শুরু করেছিলাম সকালে, আবার এখানে এসেই শেষ করছি। তো খাওয়া দাওয়া ঘোরা, আজকের দিনটা ভীষণ ভীষণ ভালোভাবে কাটলো। আর সব থেকে বড় কথা আগেই বলেছি, মম্মা তো এই মঙ্গলবার যেহেতু চলে যাচ্ছে, আর দিল্লিতে এবার গরমের দিন শুরু হয়ে গেছে অলরেডি, তাই জন্য আজকের মতন ঘোরা শেষ। বম্মাকে যতটা বেরিয়েছি ঘোরানোর চেষ্টা করেছি, অনেক জায়গা তাও বাকি থেকে গেল, সেটা আবার নেক্সট টাইম হবে। আজকের দিনটা খুব ভালো। আমিও অনেক বছর পরে, ওই যে সেই তখন ও বলছিল দু হাজার উনিশে লাস্ট এসেছিলাম, তো গত পাঁচ বছর পর আবার আর কি Hauz Khas ফোর্টে যাওয়া হলো, তো বেশ ভালোই লাগলো। আর ছায়া ছায়া তো খুব একটা আমাদের কষ্ট হয়নি। ব্যাস এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরের কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে একটুখানি রেস্ট নেবার পালা। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে আড্ডা হবে। আজকের মতন টাটা।